আরে আরে, এখন তো এখান থেকে কয়েন খেয়ে আমাদের মাথা মিলাতে হবে। আরে, এখানে কার মাথা কোনটা? আরে, আমি তোমার মাথা। আরে না, আমি তোমার মাথা। আরে, আমাদের মাথা আমরা মিলিয়ে ফেলি। এই তো, আমাদের মাথা তো আমরা মিলিয়ে ফেলেছি। আরে, এখন তো এখান থেকে আমাদের সবার হাত মিলাতে হবে। আমরা সবাই আমাদের হাত মিলিয়ে ফেলি। আরে, এই তো আমাদের হাত তো মিলে গেছে। আরে, এখন তো আবার কয়েন খেয়ে আমাদের সবার প্যান্ট মিলাতে হবে। আরে, প্যান্ট তো এখানে রাখা আছে, আমরা মিলিয়ে ফেলি। ইয়ে ইয়ে, আমাদের প্যান্ট তো আমরা মিলিয়ে ফেলেছি। এখন তো সবার বুড়ি মিলিয়ে আমাদের সবার গার্লফ্রেন্ডের কাছে যাইতে নিয়া হবে। আরে হালকে তোমরা সবাই বুড়ি মিলিয়ে আমাদের কাছে এসো। আরে বন্ধুরা, এখন আমার বুড়ি মিলে আমার গার্লফ্রেন্ডের কাছে যেতে হবে। তোমরা আমাকে সাহায্য করো। তোমাদেরকে এখন একটি ম্যাজিক দেখাবো। ম্যাজিকটি করো। ম্যাজিকটি করার জন্য ফার্স্টে ভিডিওতে একটি লাইক দিবা, এরপর চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, তারপর শেয়ার অপশনে টাচ করে নিচে কপি লিঙ্ক বাটনে ক্লিক করে ধরে রাখবা, তাহলেই ম্যাজিক হয়ে যাবে।